হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও ব্লগ নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও ব্লগটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। তো আলহামদুলিল্লাহ সকালে ঘুম থেকে উঠে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ঘুম থেকে উঠে চা করেছি, দেখতেই পারছেন, আর সন্দেশ করেছিলাম আগের দিন রাতে। তো সন্দেশগুলো কিছুটা খাওয়া হয়ে গেছে আর কিছুটাই তো আমি গরম করলাম, দেখতেই পারলেন সবাই যেহেতু ঘুমে, তো আমি শুধু আমার জন্যই এক কাপ চা করেছি। আর এই দেখুন চা খাচ্ছি। তারপরে যাই হোক, বাজার থেকে খুব সুন্দর চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছিল। আর চিংড়ি মাছগুলো এত টাটকা আর এত ফ্রেশ ছিল যে দেখেই খুব লোভ লাগছিল। দেখতেই পারছেন চিংড়ি মাছগুলো খুব সুন্দর। আর চিংড়ি মাছের আজকে দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খুবই খুবই প্রিয় রেসিপিগুলো। দেখুন কতটা ফ্রেশ মাছগুলো। তো আমার তো খুব প্রিয়, দুটো রেসিপি আমি করেছি। আর এটা ছিল পাঙ্গাস মাছ। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ চিংড়ি মাছের ভর্তা বানাবো আর চিংড়ি মাছের দিয়ে লতি রান্না করব। তো তারপরে এখানে গ্রসারি বাজারগুলো নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো আমি এখন নিয়েছি। দেখুন সব কিছু প্যাকেটগুলো খুলে নিয়েছি বাজারে। তো গরিবের গ্রসারি বাজার, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম অল্প। তো বাজারগুলো আমি সবগুলো প্যাকেট তুলে রাখবো, আর যেগুলো প্রয়োজনীয় সবগুলো খুলে খুলে রাখবো। যাই হোক, আমি এগুলো ক্লিন করে নিয়েছিলাম অফ ক্যামেরায় আমার চিংড়ি মাছগুলো সবাই মিলে। আর পেঁয়াজগুলো এই যে বস্তায় ছিল, তারপরে আমি সেলফে রেখে দিয়েছি সবগুলো।
তো তারপরে এই যে মাছগুলো আমি অফ ক্যামেরায় কেটেছিলাম, সেই মাছের মাথার কিছুটা মাছের পিস দিয়ে আমি সাতকরা দিয়ে রান্না করব। ফ্রিজে রাখার পরে মাছটা ভালো লাগে না খেতে, মাথাটা মাছের। তো ফ্রেশ মাথা দিয়েই আমি সাতকরাটা রান্না করব। আর আমি চিংড়ি মাছের ভর্তা আর চিংড়ি মাছ দিয়ে আমি লতি রান্না করব, কচুর লতিটা কাঁঠাল বিচি দিয়ে। তো আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না কেমন লাগ লাগলো আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটি। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি পাশে আছেন আমার চ্যানেলের, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চিংড়ি মাছের খুব সুন্দর সুন্দর রেসিপি আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বারবার বলে দিচ্ছি, এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম সামান্য তেলের মধ্যে আমি এটা ভর্তার জন্য। চিংড়ি মাছগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। আর এই দেখুন চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম, যেগুলো একটু ছোটো সাইজের সেগুলো আমি। আর এখানে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়েছি। তো আমি এগুলো শিলপাটায় বেটে নেব। আর সাথে শীতলের শুটকি দিয়েছিলাম আমি দুই পিস, ছোটো ছোটো দুই পিস শীতলের শুটকি দেওয়ার কারণে এই যে দেখুন আরও টেস্টটা খুব ভালো হয়েছিল। আপনারা ট্রাই করে দেখতে পারবেন, তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছিল এই শীতলের আর চিংড়ি মাছের ভর্তাটা। আসলে একবার খেলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এটা। যেহেতু আমি এখানে লাল মরিচ ইউজ করিনি, শুধু কাঁচামরিচ ইউজ করেছি, সেই জন্য কালারটা যেরকম আছে সেরকমই থাকবে, লাল কালার আসবে না তেমন একটা, কিন্তু খেতে কিন্তু সেই ছিল। আপনারা ট্রাই করে তারপরে বুঝতে পারবেন একবার খেলে। এই তো আমার ভর্তাটা রেডি। তো এখন আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্নাটা করবো। আর লতিও বেশ ছিল না, অল্প ছিল। গত দিনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কতটুকু লতি ছিল, সেটা আপনারা অবশ্যই যারা গত দিনের ভিডিও দেখেছেন তারা জানেন। তাদের সবাইকে বলেছিলাম আমি যে পরবর্তীতে আমি কচুর লতিটা কীভাবে রান্না করব সেটা শেয়ার করছি। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখুন আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। আর এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি এই তেলেই, তারপর তুলে নিচ্ছি আমি তেল থেকে। তারপর আবার অল্প তেল দিলাম। আর আমি ব্লেন্ডার করে রেখেছিলাম শুটকি, শীতলের শুটকি, নাগামরিচ আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম আমি। পেঁয়াজ রসুন এখানে দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম, দেখতেই পারছেন। আর এই যে আর একটি লাল নাগামরিচ আমি এটা এর মধ্যে দিয়ে দেবো, আস্ত কিছুটা ফাটিয়ে দিয়ে দেবো। আর এই যে ব্লেন্ডার করা শুটকিটা আমি দিব। দেখতে থাকুন কিভাবে আমি লতি রান্না করি, আর এভাবে রান্না করে খেতে আসলে খুব ভালো লাগে। তো এখানে অল্প ফাটিয়ে দিচ্ছি আমি নাগামরিচটা, যেহেতু একটা নাগামরিচ আমি ব্লেন্ডার করে নিয়েছি শুটকির সাথে। আর এই যে তারপর কাঁঠাল বিচিটা দিয়ে দিলাম। এর মধ্যে আর কোনো ধরনের পানি অ্যাড করব না, এই যা করেছি আমি, আর কোনো পানি অ্যাড করব না। তো কাঁঠালের বিচিটা অল্প সেদ্ধ হয়ে আসার জন্য আমি কিছু সময় জাল দিয়েছি। আর এখন আমি কচুর লতিটা দিয়ে নাড়াচাড়া করে রেখে দেব আমি একদম লহিটে চুলাটা, আর কোনো ধরনের পানি ইউজ করব না এখানে। তো তারপর এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ভেজে রাখা চিংড়ি মাছ। তো কেমন লাগলো আমার এই লতি রান্নাটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন কীরকম হয়েছে। আর খুবই টেস্টি ছিল লতা রান্নাটাও। এখন আমি একদম লো হিটে রান্না করবো, এটা বসিয়ে রেখেছি। দশ মিনিট পর আমি চুলাটা ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দেখছি। আবারও দুই মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই তো ফাইনালি আমার লতি রান্নাটা খুব সুন্দর হয়েছে, তাই না? তো কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।